দ্বিজাতিতত্ত্বের জন্য সেকুলার সমাজ মুসলিম লীগকে দায়ী করে, কিন্তু ঊনবিংশ শতাব্দীর শেষ ভাগেই হিন্দু জাতির ধারণার উদ্ভব হয়। হিন্দু জাতি শব্দটা জাতি শব্দের সমার্থক হিসেবেও ব্যবহৃত হতে থাকে। এই হিন্দুত্বের ধারণাকে প্রাতিষ্ঠানিক রূপ দেন সাভারকার, কিন্তু হিন্দু শব্দকে ডিফাইন করেন এভাবে: He who considers India as both his fatherland and holy land. ভারতকে পবিত্র ভূমি এবং পিতৃভূমি হিসেবে যারা বিবেচনা করে তারাই হিন্দু জাতি। কোয়েনরাড তার ডিকলোনাইজিং the Hindu mind বইয়ে লিখেছেন, এই সংজ্ঞা সকল আব্রাহামিক ধর্ম যেমন মুসলমান, খ্রিস্টান, ইহুদিদের হিন্দু জাতিসত্তার বাইরে ঠেলে দিল। ধরে নেওয়া হলো তারা বিদেশি। এই হিন্দু জাতি গঠনের বাইরে যাদের রাখা হলো তাদের তো সাভারকারই আলাদা আরেকটা জাতি হিসেবে পরিচয় করিয়ে দিলেন। হিন্দু জাতির ধারণা প্রতিষ্ঠা করার ফলে ভারতে তার পাল্টা একাধিক জাতির ধারণাকে প্রতিষ্ঠিত করার অনুকূল পরিবেশ গড়ে উঠল। এই হিন্দুত্বের জাতিকল্পনায় মারাত্মক দীর্ঘমেয়াদী সমস্যার জন্ম দিয়েছে। হিন্দু ধর্ম ও জাতি যদি অভিন্ন হয় তাহলে নেপাল নামক কোনো রাষ্ট্রের অস্তিত্বই থাকতে পারে না। নেপাল হিন্দু প্রধান একটা দেশ, কিন্তু ভারত নয়। তাহলে নেপাল তো কোনোভাবেই নিজেকে হিন্দু পরিচয় দেওয়ার জন্য ভারতকে পিতৃভূমি কিংবা পবিত্র ভূমি ভাবতে পারে না। ভারতের সাথে হিন্দু প্রধান রাষ্ট্র নেপালের সমস্যার একটা ঐতিহাসিক সূত্র এখানেও থাকতে পারে। যেখানে হিন্দুরা সংখ্যালঘু, সেখানে হিন্দু সম্প্রদায়ের জন্য অন্য সম্প্রদায়ের সাথে মিলিতভাবে রাষ্ট্র গঠন, এটা হিন্দুত্বের সংজ্ঞার জন্য কার্যত মানসিকভাবে খুব জটিল হয়ে যায়। বাংলাদেশের হিন্দু সম্প্রদায়ের কাছে তাদের পলিটিক্যাল এজেন্ট হিসেবে ভারত রাষ্ট্র একটা সম্ভাবনা হয়ে বিরাজ করতে থাকে। হিন্দু জাতীয়তাবাদীদের মূল বক্তব্য ছিল পৃথিবীতে হিন্দু জাতি বলে বহু প্রাচীন গরিমায় দীপ্ত এক মহান স্বতন্ত্র জাতি আছে। হিন্দু জাতির যেমন ধর্ম স্বতন্ত্র, তেমনি ভাষাও স্বতন্ত্র। হিন্দু জাতি সম্পর্কিত এই ভাবনাই হিন্দুত্বের জন্ম দেয়, যার পলিটিক্যাল এক্সপ্রেশন ছিল দ্বিজাতিতত্ত্ব, আর সেটাই হয়ে দাঁড়ায় ভারত ভাগের কারণ। এই হিন্দু জাতীয়তাবাদী ভারতীয় জাতীয়তাবাদের মেরুদণ্ড। এদিকে আমরা যদি দেখি, মুসলমানদের আলিগড় আন্দোলনের নেতা সৈয়দ আহমেদ 1883 সালে বলেছেন, ধর্মাধর্ম নির্বিশেষে ভারতবর্ষে বসবাসরত সকলেই একটি জাতি। এমনকি ভারত ভাগের অনেক পরেও জিন্নার মুখে ছিল ঐক্যের সুর। 1928 সালের ডিসেম্বরে এক সর্বদলীয় সম্মেলনে তিনি বলেন, We are all sons of this land. We have lived together. Believe me, there is no progress for India until the Musalmans and Hindus are united. অর্থাৎ আমরা সকলেই এই মাটির সন্তান, আমাদের একসাথেই বাঁচতে হবে। বিশ্বাস করুন, ভারতের কোনো অগ্রগতি হবে না যদি না হিন্দু আর মুসলমানরা ঐক্যবদ্ধ হয়।
১৯৩৭ সালে আহমেদাবাদে হিন্দু মহাসভার ১৯তম অধিবেশনে সাভারকার বলেন, "There are two antagonistic nations living side by side in India. India cannot be assumed today to be a unitarian and homogeneous nation. On the contrary, there are two nations in the main, the Hindus and the Muslims, in India. Several infantile politicians commit the serious mistake in supposing that India is already welded into harmonious nation, or that it could be welded thus for the mere wish to do so." অর্থাৎ দুটি পরস্পর বিরোধী জাতি ভারতে পাশাপাশি বাস করে এসেছে। ভারতকে কখনোই একশিলা সমসত্ব জাতি হিসেবে বিবেচনা করা যাবে না, বরং উল্টোভাবে ভারতে প্রধানত দুটি জাতি, হিন্দু ও মুসলমান। কিছু বালকসুলভ রাজনীতিবিদরা এই মারাত্মক ভ্রান্ত ধারণা পোষণ করেন যে ভারত এর মধ্যেই সুসমসত্ব একটি জাতি হিসেবে তৈরি হয়েছে বা তৈরি করা যেতে পারে। এই সভার প্রায় ১৭ বছর আগেই এসেনশিয়ালস অব হিন্দুত্বা নামে সাভারকারের একটি পুস্তকে দ্বিজাতিতত্ত্ব উপস্থাপন করা হয় এবং হিন্দুদের একটি একক জাতি হিসেবে ঘোষণা করা হয়। এই সভার ৩ বছর পরে লাহোর অধিবেশনে অল ইন্ডিয়া মুসলিম লীগের সভায় জিন্নাহ ও সাভারকার উত্থাপিত হিন্দু মহাসভার দ্বিজাতিতত্ত্ব গ্রহণ করেন। ঘটনার পরম্পরা বিবেচনা করলে পাকিস্তান সৃষ্টির পেছনে দ্বিতীয় অবদান ভারতীয় মুসলমানদের, আর পাকিস্তান প্রতিষ্ঠার প্রথম ভিত্তি তৈরি করে দেন সাভারকার তার হিন্দু জাতির তত্ত্ব দিয়ে। নেহরু তার অটোবায়োগ্রাফিতে লিখেছেন, "Socially speaking, the revival of Indian nationalism in 1907 was definitely reactionary." অর্থাৎ সামাজিকভাবে বলতে গেলে ১৯০৭ সালে ভারতীয় জাতীয়তাবাদের পুনরুত্থান অবশ্যই প্রতিক্রিয়াশীল ছিল। হিন্দু মহাসভার হিন্দুত্ববাদের চর্চায় মুসলিম লীগের প্রভাব বাড়াতে সাহায্য করে। রমেশচন্দ্র মজুমদার, যিনি কোনোভাবেই মুসলমান প্রেমী ছিলেন না, তিনিও স্ট্রাগল ফর ফ্রিডম বইয়ে লিখে গেছেন, "The outburst of Hindu Mahasabha served to strengthen the power and influence of Muslim League." অর্থাৎ হিন্দু মহাসভার বিস্ফোরণই মুসলিম লীগের ক্ষমতা ও শক্তি বৃদ্ধিতে সাহায্য করেছিল। দ্বিজাতিতত্ত্বের জনক জিন্নাহ নয়, হিন্দুত্ববাদী সাভারকার। অথচ কি আশ্চর্য, ভারত ও বাংলাদেশের সেকুলাররা এই দ্বিজাতিতত্ত্ব তত্ত্বের জন্ম দেওয়ার জন্য জিন্নাহ আর মুসলিম লীগকে সবসময় তুলোধনা করে। অথচ গল্পটা অন্যরকম। ইতিহাসের সত্য একদিন তার গা থেকে ধুলোকালি সরিয়ে স্বমহিমায় উদ্ভাসিত হবে, আর সেদিন কে সাধুবেশে শয়তান হয়ে সবাইকে বিভ্রান্ত করার চেষ্টা করেছে সেটাও দেখবে পৃথিবী। ভারত ভাগের দায় কি মুসলমানদের আর জিন্নার? মুসলমানরা বা জিন্নাহ কখনোই প্রথম দিকে ভারত ভাগ চায়নি, চেয়েছে কংগ্রেস নেতা লালা লাজপত রাই। গান্ধীর অসহযোগ আন্দোলন ১৯২২ সালে প্রত্যাহার করার পরে কলকাতা, এলাহাবাদ, দিল্লি এসব স্থানে হিন্দু মুসলমান দাঙ্গার পর এক নিদারুণ সাম্প্রদায়িক অধ্যায় শুরু হয়। অসহযোগ আন্দোলন ছিল মহাত্মা গান্ধী এবং ভারতীয় জাতীয় কংগ্রেস পরিচালিত ভারতব্যাপী অসহিংস গণ আইন অমান্য করা আন্দোলনগুলোর মধ্যে সর্বপ্রথম।
১৯২০ সালের সেপ্টেম্বর থেকে ১৯২২ সালের ফেব্রুয়ারি পর্যন্ত চলা এই আন্দোলন ভারতের স্বাধীনতা আন্দোলনের ইতিহাসে গান্ধী যুগের সূত্রপাত ঘটায়। এই দাঙ্গার তরঙ্গে সবচেয়ে বীভৎস দাঙ্গা ছিল কোহটের দাঙ্গা। জনৈক হিন্দু ইসলাম ধর্মকে ব্যঙ্গ করে পদ্মাকারে একটি পুস্তিকা লেখেন। পুস্তিকাটি প্রকাশ করেন উত্তর পশ্চিম সীমান্ত প্রদেশের কোহট শহরের সনাতন ধর্মসভার সম্পাদক জীবন দাস। ১৯২৪ সালের সেপ্টেম্বরে এই দাঙ্গা ছড়িয়ে পড়ে। হাজার হাজার মানুষ মারা যায়, শত শত বাড়িঘর ভস্মীভূত হয়। কংগ্রেস থেকে লালা লাজপত রায়কে এই দাঙ্গার বিষয়ে বিস্তৃত অনুসন্ধান করে প্রতিবেদন জমা দেওয়ার জন্য দায়িত্ব দেওয়া হয়। এই প্রতিবেদনেই লালা লাজপত রায় ভারত ভাগ করে হিন্দু প্রধান আর মুসলিম দুটো দেশ সৃষ্টির প্রস্তাব করেন এবং ভারত ভাগই হিন্দু মুসলিম বিরোধ ও হিংসার যথার্থ সমাধান বলে উল্লেখ করেন। লাজপত রায়ের ভারত ভাগের প্রস্তাবের ৫ বছর পরে কবি আল্লামা ইকবাল মুসলিম লীগের এলাহাবাদ অধিবেশনে ১৯৩০ সালের ডিসেম্বরে ভারত ভাগের প্রস্তাব দেন। সে প্রস্তাবেই পাকিস্তান প্রস্তাবনা বলে বিবেচিত হয়, কিন্তু সে বিভক্ত ভারতের একাংশের নাম যে পাকিস্তান হবে সেটা তিনি কখনো বলেননি। ১৯৩৩ সালে ইংল্যান্ড প্রবাসী চৌধুরী রহমত আলী ক্যামব্রিজ থেকে নাও অর নেভার নামে প্রকাশিত একটি পুস্তিকায় লেখেন, এই ভূখণ্ডে শান্তি বা প্রশান্তি কোনোটাই আসবে না যদি আমরা মুসলমানদের প্রতারণা করে একটি হিন্দু প্রধান ফেডারেশনে ঢুকিয়ে ফেলি, যেখানে আমরা আমাদের নিজেদের মঞ্জিলে প্রভু হতে না পারি, আমাদের আত্মার নেতা হতে না পারি। তিনি সেই নতুন প্রস্তাবিত দেশের নাম রাখেন পাকিস্তান। সে সময় মুসলিম লীগের নেতারা চৌধুরী রহমত আলীর পরিকল্পনাকে কাল্পনিক, অবাস্তব ও বালখিল্য বলে প্রত্যাখ্যান করেন। এই প্রস্তাবের ৭ বছর পরে ১৯৪০ সালে লাহোর অধিবেশনে মুসলিম এলাকাগুলোকে ইন্ডিপেন্ডেন্ট স্টেট গড়ার প্রস্তাব দেওয়া হয়। সেই অধিবেশনে মুসলিম লীগ ১৯৩৫ সালে ভারত শাসন আইনে যে যুক্তরাষ্ট্রীয় অর্থাৎ ফেডারেল পরিকল্পনা রয়েছে সেটাকে প্রত্যাখ্যান করে তারা বলেন, ভৌগোলিক অবস্থান অনুযায়ী সংলগ্ন বা সন্নিহিত স্থানসমূহকে অঞ্চল হিসেবে চিহ্নিত করতে হবে। প্রয়োজন অনুযায়ী সীমানা পরিবর্তন করে এমনভাবে গঠন করতে হবে যেখানে ভারতবর্ষের উত্তর, পশ্চিম ও পূর্বাঞ্চলের সংখ্যাগরিষ্ঠ মুসলমান এলাকাগুলো স্বাধীন রাষ্ট্রসমূহ গঠন করতে পারে। স্বাধীন রাষ্ট্রসমূহের সংশ্লিষ্ট অঙ্গরাষ্ট্র বা প্রদেশসমূহ হবে স্বায়ত্তশাসিত ও সার্বভৌম। এই সিদ্ধান্ত অনুসারে জিন্নার নেতৃত্বে মুসলিম লীগ পাকিস্তান সৃষ্টির আন্দোলন শুরু করে। ২০-এর দশক পর্যন্ত মুসলমানদের বৃহত্তর অংশ ভারত ভাগের আগের কথা ভাবতেই পারেনি। দেশভাগ চাওয়া তো দূরের কথা। তারা চেয়েছিলেন হিন্দু সংখ্যাগরিষ্ঠতার চাপ থেকে সুরক্ষা এবং নিজ সম্প্রদায়ের নিরাপত্তা। অথচ কি আশ্চর্য, ভারত ভাগের পুরো দায় চাপিয়ে দেওয়া হয় জিন্নাহ ও মুসলমান সম্প্রদায়ের ঘাড়ে। এই মিথ্যার বেসাতি বই কি? ভারতে মুসলমানদের আগমন কি আক্রমণকারী হিসেবে? প্রচলিত ইতিহাস পাঠ করলে এটাই প্রতীয়মান হয় যে ভারতে মুসলমানরা এসেছিল আক্রমণকারী হিসেবে। এই উপস্থাপন উদ্দেশ্যমূলক। ২-৩ হাজার বছর আগেও গ্রিক, রোমান, আরব চৈনিকরা ভারতের দক্ষিণে বিস্তৃত জলরাশি পার হয়ে জলপথে ভারতে এসেছে। তাদের কেউ কেউ ফিরে গেছে, কেউ কেউ গিয়ে এই ভূখণ্ডের জনগণের সাথে মিশে গেছে। কোরআন নাজিল হওয়ার আগে থেকেই আরবরা ধাও নামক তাদের তিন পাল্লার জলযানে বাণিজ্য করে আসত। এমনকি তারা বসতি স্থাপন করে থেকেও গিয়েছিল।
কোচিন থেকে ৩৮ কিলোমিটার দূরে ক্যাঙ্গানোরে ৬৩৮ সালের মসজিদের ধ্বংসাবশেষ পাওয়া গেছে, যা দেখে নিশ্চিতভাবে বলা যায় আরব মুসলমানরা সেখানে বসতি স্থাপন করেছিল। তবে মুসলমানরা কিভাবে ভারতে বসতি স্থাপন করেছিল, কবে থেকে তারা ভারতে আসতে শুরু করে তা ইতিহাসের বইগুলোতে পাওয়া যায় না। ইতিহাসের বইয়ে ভারতে মুসলমানদের ইতিহাস বলা হয় মুসলমানদের আক্রমণ করার বর্ণনা দিয়ে, যেন এর আগে ভারতে তাদের কোনো ইতিহাস নেই। চতুর্দশ শতাব্দীর মধ্যভাগে শ্রীলঙ্কা থেকে চীনে যাওয়ার পথে ইবনে বতুতা চট্টগ্রাম বন্দরে নেমে হবঙ্কক বা বর্তমানে সিলেটের শাহজালালের সাথে দেখা করতে যান। তখন তিনি চট্টগ্রামে অনেক মুসলমানের কবর দেখেছিলেন, যারা সেই অঞ্চলে তাদের বসতি স্থাপন করেছিল। বাংলায় যদিও তখন ফখরুদ্দিন মোবারক শাহের আমল, কিন্তু তখন পর্যন্ত চট্টগ্রাম মুসলিম শাসকের অধীনে ছিল না। চট্টগ্রামে মুসলিম আধিপত্য প্রতিষ্ঠার আগেই সেখানে মুসলমান বসতি স্থাপিত হয়েছিল। শেখ সুবোদয় নামে এক প্রাচীন পুঁথি পাওয়া গেছে। সেখানে দেখা যাচ্ছে বখতিয়ারের গৌড় জয়ের আগে লক্ষণ সেনের রাজসভায় এক আরব সওদাগর এসেছিলেন। তিনি যুদ্ধ করতে আসেননি, এসেছিলেন বাণিজ্য করতে। ভারতের ইতিহাসের বইগুলোতে মোহাম্মদ ইবনে কাসিমের ৭১২ সালে সিন্ধু জয়ের কাহিনীকে ভারতে মুসলমান প্রবেশের প্রথম ঘটনা বলে বর্ণনা করা হয়। বলাই বাহুল্য, এটা অর্ধসত্য। আমরা পূর্ণ সত্য জানার চেষ্টা করব। আর মোহাম্মদ বিন কাসিমের সিন্ধু জয়ের ঘটনা মোটেই রাজ্য লাভের ইচ্ছে থেকে করা হয়নি। আসল ঘটনা হচ্ছে ভারত সাগরে আরব বাণিজ্য জাহাজের উপর জলদস্যুদের হামলা রাজা দাহিরের সময় একটা নিত্যনৈমিত্তিক ব্যাপার হয়ে দাঁড়িয়েছিল। ইরাকের শাসক আল হাজ্জাজ অনেকবার দাহিরকে অনুরোধ করেছিলেন এটার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য, কিন্তু তাতেও দস্যুতা থামে না। বরং এবার জলদস্যুরা বাণিজ্য বহরে হামলা করে আরব রমণীদের লুট করে নিয়ে যায়। দাহিরের বিনা অনুমতিতে বা প্রশ্রয়ে এই হামলা চলতে পারে না এবং এটা ছিল আরব বাণিজ্যের উপর সিন্ধুর আক্রমণ। তাই এই আক্রমণের হাত থেকে আরব বাণিজ্য বহরের নিরাপত্তা নিশ্চিত করতে আল হাজ্জাজ মোহাম্মদ বিন কাসিমকে অনুরোধ করেন দাহিরকে আক্রমণ করতে। বাণিজ্য বহরকে নিরাপত্তা দেওয়ার জন্য ন্যায়সঙ্গত যুদ্ধকে আক্রমণকারীর আক্রমণ হিসেবে যখন উপস্থাপন করা হয়, তখন শিক্ষার্থীদের একাংশের অর্থাৎ মুসলিমদের মনে গ্লানিবোধ এবং আরেকাংশের অর্থাৎ অমুসলিমদের মনে ঘৃণার জন্ম নেয়। এভাবেই শুরু হয় হিন্দু মুসলমান বিভেদ। এই বিভেদের প্রভাব অনিবার্যভাবে শিক্ষার সুযোগ বঞ্চিত বিপুল জনগোষ্ঠীর ওপরে গিয়েও পড়ে। এভাবেই শুরু হয় এক সম্প্রদায়ের দিক থেকে আরেক সম্প্রদায়ের বিরুদ্ধে ঘৃণা, অবিশ্বাস আর প্রতিশোধের চিন্তা। ইতিহাস লেখকরা কি অর্ধসত্য উপস্থাপন করে ঘৃণা উস্কে দেওয়া বা ঘৃণা জাগরুক রাখার দায় অস্বীকার করতে পারেন? বাংলা ভাগে দায় কার? ১৯৪৭ সালে ভারত ভাগ হওয়ার সাথে বাংলা ভাগ হয়েছে। সে সময় আমাদের পূর্বপুরুষরা তাদের বিবেচনায় যেটা ভালো মনে করেছেন সেটাই করেছেন। যেই ইতিহাসের দায় আমরা উত্তরপুরুষরা মেনে নেওয়া ছাড়া কোনো উপায় নেই। কিন্তু বাংলা ভাগের বিষয়টাকে একটা অতি খারাপ কাজ বলে বাম ও সেকুলার বয়ানে চালু আছে। সে বয়ানের মূল ভাষ্য হচ্ছে মুসলমানরা তাদের জন্য আলাদা রাষ্ট্র চেয়েছে বলে বাংলা ভাগ হয়েছে। কিন্তু বাংলার মুসলমান নেতারা কি বাংলা ভাগ চেয়েছে? না, চায়নি। চাওয়ার কোনো কারণ ছিল না, কারণ মুসলমানরাই ছিল বাংলায় সংখ্যাগরিষ্ঠ।
ভোট নিয়ে সরকার গঠন করলে অবিভক্ত বাংলায় মুসলমান নেতারাই প্রধানমন্ত্রী হয়। বাংলা ভাগের দাবি করেছিল হিন্দু ভদ্রলোক শ্রেণীগোষ্ঠী, কারণ মুসলমান সংখ্যাগরিষ্ঠ বাংলা প্রদেশে তারা তাদের কোনো ভবিষ্যৎ দেখতে পায়নি। সে সময় বাংলায় হিন্দু প্রধান অঞ্চলগুলোতে যেমন বর্ধমান, হুগলি, হাওড়া, কলকাতা, ২৪ পরগনা, বাঁকুড়া, মেদিনীপুর এবং বীরভূমে বাংলা ভাগ করার জন্য কোনো তীব্র আন্দোলন গড়ে ওঠে। হিন্দু নেতাদের মধ্যে শরৎ বসু মুসলমান নেতাদের সাথে ভারত পাকিস্তানের বাইরে আলাদা বাংলা রাষ্ট্র গড়ে তোলার চেষ্টা করলেও তিনি নিজ ধর্মের লোকদের কাছ থেকে কোনো সমর্থন পাননি। ১৯৪৭ সালের শুরুতে বেঙ্গল আইনসভাকে দুই ভাগে ভাগ করা হয়। এক ভাগে থাকেন মুসলমান সংখ্যাগরিষ্ঠ জেলাগুলোর নির্বাচিত সদস্য আর অন্য ভাগে হিন্দু সংখ্যাগরিষ্ঠ জেলাগুলোর নির্বাচিত সদস্য। ওই একই বছরের ২০শে জুন আইনসভার দুই অংশ আলাদাভাবে বাংলা ভাগের বিষয়ে সিদ্ধান্তের জন্য ভোট দেয়। ঐতিহাসিকভাবে এই ভোটাভুটিতে আইনসভার হিন্দু অঞ্চলের অধিকাংশ সদস্য বাংলা ভাগের পক্ষে ভোট দেয় আর মুসলমান অংশ নিরঙ্কুশভাবে বাংলাকে অবিভক্ত রাখার পক্ষে ভোট দেয়। সেই দিনই বাংলার ভবিষ্যৎ নির্ধারিত হয়ে যায়। কিন্তু বাংলা ভাগের দায় কেন বাম আর সেকুলাররা মুসলমান নেতাদের দেয়, সেই প্রশ্ন তাদের করা উচিত। তাদের কাছে কি কোনো উত্তর আছে? ভারত ভাগের দায় কি মুসলিম লীগের? ভারত ভাগের দায় এবং সেই বিভাগজনিত কারণে কোটি মানুষের দেশত্যাগ আর রক্তপাতের দায় কংগ্রেস ও সেকুলার ইতিহাসবিদরা একতরফাভাবে মুসলিম লীগের উপর চাপিয়ে দিয়েছে। এই প্রসঙ্গে ১৯৪৬ সালে ব্রিটিশ মন্ত্রীদের ক্যাবিনেট মিশন প্রস্তাব এবং তৎপরবর্তী কংগ্রেস ও মুসলিম লীগের প্রতিক্রিয়া এই বিষয়টি নির্মোহভাবে পর্যালোচনায় সাহায্য করবে। আগে জেনে নিই ক্যাবিনেট মিশন প্রস্তাবটি কী ছিল। ১৯৪৬ সালের মার্চ মাসে ব্রিটিশ সরকার তিনজন ক্যাবিনেট মন্ত্রীর একটি মিশনকে উপমহাদেশীয় রাজনৈতিক দলগুলোর সাথে আলাপ আলোচনার মাধ্যমে ক্ষমতা হস্তান্তরের সর্বসম্মত উপায় উদ্ভাবনের জন্য প্রেরণ করেন। এই তিনজন ক্যাবিনেট মন্ত্রী হলেন Lord Pethick Lawrence, Sir Stafford Cripps এবং এভি আলেকজান্ডার। স্টাফোর্ড ক্রিপস এই মিশনের নেতৃত্ব দেন। ক্যাবিনেট মিশন এমন কিছু পরিকল্পনা প্রণয়নের চেষ্টা করেন যা কংগ্রেস এবং মুসলিম লীগ উভয়ই গ্রহণ করে। ১৯৪৬ সালের ১৬ মে তাদের পরিকল্পনা পেশ করে পরিকল্পনার প্রধান তিনটি ধারা। ১. পৃথক নির্বাচন ব্যবস্থায় প্রতি ১০ লাখ ভোটার থেকে একজন প্রতিনিধি নির্বাচন করে একটি কেন্দ্রীয় গণপরিষদ গঠিত হবে। এই গণপরিষদ ভারতীয় ইউনিয়নের জন্য সংবিধান রচনা করবে। ২. ক্ষমতা হস্তান্তরের আগ পর্যন্ত কেন্দ্রে একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হবে। এই সরকারে কংগ্রেস ও মুসলিম লীগের ৫টি করে এবং শিখ ও তফসিলিদের একটি করে মন্ত্রিত্ব থাকবে। ৩. প্রদেশগুলো তিনটি গ্রুপে বিভক্ত হবে। বাংলা ও আসাম নিয়ে একটি গ্রুপ, পাঞ্জাব, সিন্ধু, উত্তর পশ্চিম সীমান্ত প্রদেশ এবং পশ্চিমাঞ্চলের মুসলিম প্রধান এলাকা নিয়ে আরেকটি গ্রুপ, অবশিষ্ট প্রদেশগুলো নিয়ে আরও একটি গ্রুপ। প্রত্যেকটি গ্রুপ তার নিজস্ব সংবিধান রচনা করার অধিকার পাবে এবং প্রত্যেকটি গ্রুপ প্রতিরক্ষা, বৈদেশিক নীতি এবং যোগাযোগ ব্যবস্থা ছাড়া বাকি সব বিষয়ে পরিপূর্ণ স্বায়ত্তশাসন ভোগ করবে। প্রত্যেক গ্রুপ আবার ১০ বছর পর সংবিধানের পুনর্বিবেচনার সুযোগ পাবে এবং চাইলে পৃথকও হয়ে যেতে পারে।
ক্যাবিনেট মিশন প্রস্তাবে ভবিষ্যতে কোনো এক সময় ভারত ভাগের কথা ছিল। এই প্রস্তাব মানলে কিছুদিন অন্তত একসাথে থেকে তারপর ধীরে ধীরে শান্তিপূর্ণভাবে পৃথক হয়ে যাওয়ার সম্ভাবনা ছিল। এই প্রস্তাব পেশ হওয়ার ২০ দিনের মধ্যে ৬ জুন সম্পূর্ণভাবে প্রথম মেনে নেয় মুসলিম লীগ। এর এক মাস পর ৬ জুলাই কংগ্রেস এই প্রস্তাবকে শর্ত সাপেক্ষে স্বীকৃতি দেয়। আবার ১০ই জুলাই কংগ্রেসের নতুন সভাপতি নেহেরু এই প্রস্তাব কার্যত প্রত্যাখ্যান করেন। নেহেরুর প্রতিক্রিয়ায় জিন্নাহ ক্ষুব্ধ এবং আশাহত হয়ে ২৯শে জুলাইয়ের আগে দেওয়া স্বীকৃতি প্রত্যাহার করে নেন। প্রখ্যাত ইতিহাসবিদ অসীম রায় লিখেছেন, ইতিহাসের কাঠগড়ায় দেশ বিভাগের সম্পূর্ণ বিরোধী মিশন অর্থাৎ ক্যাবিনেট পরিকল্পনা হত্যার আসামি ভারতীয় জাতীয় কংগ্রেস। অথচ কি আশ্চর্য, এই স্বার্থবাজ কংগ্রেস আর চতুর নেহেরু সেকুলার ইতিহাসে মহান হিসেবে চিহ্নিত।